ওয়াও ফলোয়স কেটে গেল আয় না কি ちゃん যা অল্প কই যা অল্প আয় ব্লগ লিখা হ্যাঁ আপনি কি জানো হ্যাঁ আমি চার্জে কোন পতে এরকম করেন আমি ভেজালটা দিয়ে দেন কষ্ট বুঝে চাকরি হবে ভাই মুখ আপনি কেন অত ইয়া করেন আপনার কারণ আগে আগে মনে হচ্ছে টিটটা ভাগ হয়ে গেছে ভাই আপনি খালি কাটায় দেন আপনারা না ভাই কিছু করার নেই এখানে আগে দুজনে কোরবানি হয়েছে আপনারও সেই কোরবানিতে যেতে হবে না জামু আমি কিন্তু কেকটা লইয়া এ বার্থডে বয় আসছে বার্থডে আসছে এই যে বার্থডে বয় 나. 아니 그래도 보석 같고. 아니, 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 아무 생각이 없어. 에이, 몸 바뀌게. 내가 로봇한. 보드, 밀라서 이거 덜어. 자라. 자라. Then 자라. 덜어나. I dedicate my heart and body to you, yeah. Come on, long just need love. Come on,

এই তানবির ভাই শেষ খালি পেকে